সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব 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 ভালো আছো। আজ হচ্ছে বুধবার আর ব্লগটা স্টার্ট করেছি সকাল 8টা থেকে। অবশ্য ঘুম থেকে কিন্তু 8টার সময় উঠিনি, আমি উঠেছিলাম 6টার একটু আগে না পরে যেন। তো যাই হোক, ঘুম থেকে উঠে বাসি কাজ কিছুটা সেরে স্নান করে তবে তারপরে এসেছিলাম চা করতে। তো চা খেয়ে সে চায়ের বাসন আর দু একটা থালা বাসন ছিল বেসিনে, সেগুলোই মেজে নিলাম। তো এবার যাব হচ্ছে ভাত বসাতে। চলো, প্রতিদিনের মতো আজকেও তোমাদের বলতে চাই, গতকালকের ভিডিওতে যারা যারা আমাকে সাপোর্ট করেছো তাদের প্রত্যেককেই কিন্তু আমি ফুল সাপোর্ট দিয়েছি। আর হ্যাঁ, নতুন বন্ধুরা বাদে, কারণ নতুন বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা হয়তো আমার কাছে আসছো কিন্তু তোমরা অপেক্ষা না করেই চলে যাচ্ছ। হয়তো 2 3 4 ঘন্টা দেখছো যে আমি যাচ্ছি না বলে তোমরা সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছ। কিন্তু কি বলো তো বন্ধুরা, 1-1.5 দিন না হলে তোমাদের কাছে আমি যেতে পারবো না। তো এটুকু অপেক্ষা তোমাদের করতেই হবে নতুন বন্ধুদের। তো নতুন বন্ধু বাদে প্রত্যেককেই যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো তাদেরকে সাপোর্ট দিয়েছি। তোমরা চাইলে গতকালকের ভিডিওর কমেন্ট বক্সটা খুলে তোমরা দেখতে পারো যে কারা কারা আমার ভিডিওতে কমেন্ট করেছিলে। তো যাই হোক, হয়তো সব দিদিভাইরা না, তবে বেশ কয়েকটি দিদিভাইদের সাথে আমি খুবই পরিচিত হয়েছি। আমি আশা রাখি যে তারা আমাকে সবসময় ফুল সাপোর্ট দিচ্ছে। তো বাকিদের কথা বলতে পারবো না, কেননা জানি না তারা আমাকে কতটুকু বিশ্বাস করছে আমি জানি না। তবে কি বলতো, আমি কিন্তু তোমাদের ফুল সাপোর্ট দিয়ে যাচ্ছি। তো যারা যারা এখনও আমাকে ফুল সাপোর্ট দিচ্ছ না তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলছি, আমি কারোর নাম ধরবো না। তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই কিন্তু ফুল সাপোর্ট দিও। আর তোমাদের সাথে বকবক করতে করতে আমার ভাত হয়ে গেছে, উপর দেওয়াও হয়ে গেছে। এখন বসেছি ভাত বাড়তে, মেয়ে স্কুলে যাবে। গতকালকে ডিমের ঝোল অনেকটাই রয়ে গিয়েছিল, তো ওই ডিমের ঝোলটা দিয়েই সকালে সবারই হয়ে যাবে। কেননা সকালে সবাই অল্প অল্প খায়, আর গরম ভাতে না বেশি একটা তরি তরকারি লাগে না। দেখবে শুকনো শুকনো হলেই কিন্তু গরম ভাতটা বেশ ভালো লাগে। তো আমি তো ঝোল তরকারি একদমই খাই না, মেয়ে কালকে ডিম খায়নি, তো ওর জন্য ডিমটা আজকে সকালে ওকে দিলাম। আর এই যে ম্যাগি করে দিয়েছি, ও বলল আজকে ম্যাগি স্কুলে নিয়ে যাবে। ভিডিওতে এত গাড়ির আওয়াজ, তোমাদের কাছে সরি চাইছি গো, একটু মানিয়ে নিও, কি করব বলো। তো এই যে টিফিনটা আমার রেডি হয়ে গেছে, ওর ব্যাগে দিয়ে দেবো, আর ও স্কুলে চলে গেছে। তো তারপরে ছেলেকে খাইয়ে এই ফুলদানিটার জল লাল হয়ে গেছিলো, তো সেটা হচ্ছে পাল্টিয়ে নিচ্ছি। ফুলদানিতে যে মানি প্লান্টটা রেখেছি সত্যি সেটা আমার খুব পছন্দের, মানে খুব পছন্দ হয়েছে। তো এটা আরও কবে বড় হবে সেই অপেক্ষায় আছি, যে আরও কবে বড় হবে আর বেশ ঝাড়ালো হবে, দেখতেও সুন্দর লাগবে। তো যাই হোক, একটু জল বেশি হয়েছিল তো ওটা আমি ফেলে দিলাম। আর এই তো কিছুদিন হলো, এক সপ্তাহ মতো হয়তো হয়েছে গাছটাকে বসিয়েছি, নিচে থেকে অনেক শেকড় বেরিয়ে গেছে, জানো তোমাদের দেখানো হয়নি, আমি দেখছিলাম অনেকগুলো শেকড় বেরিয়ে গেছে। পাতাগুলো এত বড় বড়, দেখতে সত্যি খুবই ভালো লাগছিল। আর ভিডিওতে অত বড় বড় লাগছে না। আর মাঝে দুদিন এই নীলকণ্ঠ গাছটায় ফুল দেয়নি, তো আজকে আবার একটা ফুল হয়েছে। তো হচ্ছে এটা হচ্ছে পুজো দেবো পরে। আর হচ্ছে তো সকালবেলায় স্নান করে না আমার পুজোটা দেওয়ার হয় না। আমার কি হয় বলো তো, আমার হচ্ছে আমি সংসারের কাজ করি কি না করি কেউ দেখবে না, কিন্তু তাদেরকে তিনবেলা টাইম মতো আমাকে খেতে দিতে হবে। সকালে তো 10টার সময় ভাত দিতেই হবে, মেয়ে স্কুলে যাবে। আবার দুপুরে 2:30 থেকে 3টের মধ্যে খেতে দিতে হবে। হয়তো মাঝে মধ্যে দেরি হয়ে যায় সেটা অন্য ব্যাপার, কিন্তু এটা হচ্ছে মানে রুটিন, এই টাইমে খেতে দিতে হবে। আর দেখো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম দুটো নাইটি নিয়েছি, কিন্তু কিছুতেই সেলাই করা হচ্ছিল না সময়ের অভাবে, তাই আজকে নাইটিগুলো সেলাই করছিলাম। আজকের ভিডিওতে যে টাইটেল আমি দিয়েছি যে জন্মদিন উপলক্ষে বর আমাকে উপহার দিয়েছে, তো এই হচ্ছে সেই উপহার। তো এত খুশি হয়েছি। তো জন্মদিন কিন্তু আমার আজকে নয়, জন্মদিন মানে আগামী 3 তারিখ। তো বর বলেছিল যে তোমার এবার জন্মদিনে তোমাকে আমি কিছু হচ্ছে ইনডোর প্লান্টের ক্যাকটাস জাতীয় গাছ কিনে দেবো। তো আজকেই নিয়ে এসছে। আমি জানতামও না যে ও কবে আনবে, আমি জানি ও ওরকম বলে, কিন্তু হয়তো মনে থাকে না সময়ের অভাবে। তো ও যে এত তাড়াতাড়ি আনবে আমি সত্যি ভাবতে পারিনি। তো এই ক্যাকটাস গাছ দুটোকে দেখে আমার এত পছন্দ হয়েছে, তোমাদের কি বলবো, অসাধারণ অসাধারণ। আর সামনে থেকে যদি তোমরা দেখতে না, তোমাদের আরও অনেক পছন্দ হতো। গাছ দুটোকে দেখতে পুরো কেউ বুঝতেই পারবে না যে এটা হচ্ছে সত্যিকারের গাছ, মাটিতে বসানো, পুরো মনে হচ্ছিল প্লাস্টিকের গাছ। আর লাল যে গাছটা দেখছো, ওই গাছটা তো অপূর্ব অপূর্ব, আমার তো খুব পছন্দ হয়েছে।
আর তার সাথে মাছও নিয়ে এসছে, তেলাপিয়া মাছ আর হচ্ছে লোটে মাছ। তো লোটে মাছটা না আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, পছন্দ করে লোটে মাছের ঝালটা। আমারও পছন্দ, লোটে মাছ হলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো কিন্তু লোটে মাছগুলো না খুব সরু সরু, আবার এই সরু মাছগুলো খেতে খুব একটা টেস্ট হয় না, মোটা মোটা মাছগুলো কিন্তু বেশ লাগে। যারা এই লোটে মাছ পছন্দ করো তারা তো জানোই যে এই লোটে মাছের ঝাল কতটা মানে কি বলবো খুব সুন্দর লাগে খেতে। আর একটু সর্ষের তেলও কিন্তু বেশি করে দিতে হয়, তো ঢেকে দিলাম। আর এদিকে দেখো রান্না করতে করতে হঠাৎ মানে খুব বৃষ্টি নেমেছে। তো এই যে যখন ভিডিওটা করছিলাম তখন একটু কম হচ্ছিল, এরপরে মানে মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। তো আমি কিছুতেই সেই ক্যামেরাটা করতে পারিনি, কারণ মোবাইলটা নিয়ে যখনই যাচ্ছিলাম আর উল্টে ঝাপটা দিচ্ছিল। আমাদের বিয়ে হয়েছে 10 বছর হয়ে গেছে, কিন্তু এর আগে কখনো মানে জন্মদিন উপলক্ষে যে গিফট দেওয়া এরকম মানে আর সবই কিনে দেয়, কিন্তু যে জন্মদিন উপলক্ষে তোমায় এটা দেবো মানে এরকম কখনো বলেনি। তো এবারে মানে সত্যি আগাম জন্মদিনে যে এরকম একটা উপহার পাবো আমি সত্যি খুবই খুশি। তো এই যে ফুল তুলছি, পুজো দেবো বিকেলবেলায়। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এইটুকু। আর তোমাদের গাছগুলো কেমন লাগলো অবশ্যই জানিও।